বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মোহাব্বত শরবত রেসিপি শেয়ার করব। দিল্লিতে এই শরবতটা প্রচলিত। প্রথমে আমি তরমুজটাকে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নেব। একদম যত ছোট করতে পারবেন তত ছোট করে পিস কেটে নেবেন, পিস করে নেবেন এবং দানাগুলো ফেলে দিতে হবে খুঁটে খুঁটে। তো আমি কেটে নিচ্ছি প্রথমে, তারপরে দানাগুলো সব বেছে ফেলে দেব। এইভাবে তরমুজগুলো নামিয়ে নিতে হবে এবং দানাগুলো সব ফেলে দিতে হবে, দানাগুলো বেছে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই রেসিপিটি। তো তরমুজ প্রায় সব বের করা হয়ে গেল, দেখে নিন। এভাবে বের করে নেব। এরপর দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি তরমুজের, দেখে নিন আমি দেখিয়ে দিচ্ছি কেমন ছোট ছোট করে তরমুজগুলো কাটতে হবে। কমপ্লিট হয়ে গেছে। তরমুজটাকে সরিয়ে রেখে দেবো। ওখানে আমুল তাজা দুধ এক লিটার নিয়ে নিয়েছি। এই দুধ দিয়ে করলে আমাকে কোনো চাল দিয়ে ফুটিয়ে গাঢ় করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই গাঢ় দুধ। আর আপনি আপনারা যদি এমনি গরুর দুধ দিয়ে করেন তাহলে ফুটিয়ে জাল করে হাফ পরিমাণ করে নেবেন। যদি এক লিটার দুধ থাকে তাহলে ফুটিয়ে ফুটিয়ে পাঁচশো গ্রাম করে পাঁচশো এম এল করে নিতে হবে, পাঁচশো এম এল করে নিতে হবে, তবে এই মহব্বতের শরবতটি খেতে ভালো লাগবে। আমি আমুল তাজা দিয়ে করছি, ইনস্ট্যান্ট করছি তার জন্যে। আর এই দুধটাকে ফোটাতেও হয় না, ফোটানোই থাকে আমুল তাজা দুধ। এরপর চিনি দিয়ে দেবো। এক লিটার দুধের চিনি এখানে প্রায় দশ চামচ মতো লাগবে। এই দুধে চিনি থাকে না, চিনি দিয়ে নিতে হয়। তো আমি প্রথমে পাঁচ চামচ দিচ্ছি, পরে আরও দিয়ে দেবো। টোটাল দশ চামচ মতো চিনি লাগবে। তো দশ চামচ আমি দিইনি, আমি নয় চামচ দিয়েছি, একটু যাতে মিষ্টিটা কম থাকে। এবার ভালো করে চিনিটা গুলে নেব। চিনিটা গোলা অবধি পর্যন্ত না নাড়তে থাকবো। এরপর তরমুজগুলোকে দিয়ে দেবো। একটা একটা করে দিচ্ছি, কারণ যদি দানা থেকে থাকে তাহলে সেটা ফেলে দেবো, সেই জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। দুটো দানা আছে দেখছেন, তো দুটো দানাকে আমি দেবো না, ফেলে দেব। ঠিক এইভাবে আপনারা তরমুজটাকে দেবেন। দানা থাকলে তাহলে বের করে ফেলে দেওয়া যাবে।
এরপর এখানে রুহআফজা দিয়ে দেব এবং আইস কিউব বেশ কিছুগুলো দিয়ে দেবো। যত ঠান্ডা করবেন এই শরবতটা তত ভালো খেতে লাগবে, ঠান্ডাতেই খেতে ভালো লাগে। তার জন্য আইস কিউব দিয়ে দিলাম এবং রুহআফজা দিয়ে দিলাম কিছুটা, দু চামচ পরিমাণে রুহআফজা দিয়ে ভালো করে গুলে নিলাম। দু চামচ পরিমাণে রুহআফজা দিয়ে ভালো করে গুলে নিয়ে এবার দুটো গ্লাসে পরিবেশন করব। তো বন্ধুরা, এরকম সহজেই আপনারা বাড়িতে মহব্বতের শরবত বানিয়ে নিতে পারেন, দিল্লির মহব্বতের শরবত বানিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।